أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আতিকুর রহমান দোহা কাতার থেকে তিনি প্রশ্ন করেন যে আমার এক বন্ধু বা আত্মীয়র কাছ থেকে আমি প্রশ্নটি করছি যে আমাদের দেশে মসজিদ মাদ্রাসা মান্যতের টাকা দিয়ে তৈরি হয়, এখন মান্যত এবং দান সদকা কি এক? আর মান্যতের টাকা দিয়ে কি মসজিদ মাদ্রাসা হবে? মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফি। সম্মানিত দিনী ভাই, অত্যন্ত সুন্দর প্রশ্ন। মান্যত এবং দান সদকা দুটোই আলাদা জিনিস। মান্যত হচ্ছে তার নিজের মনের চাহিদা অনুযায়ী সে কোনো কিছু মানত করেছে, এবং হতে পারে সেই মান্যতটা জায়েজ মান্যত, হতে পারে সেই মান্যতটা নাজায়েজ মান্যত। যদি কোনো ব্যক্তি তার কবর, মাজার, মুরব্বী পূজার এই জন্য মানত করে থাকে, তাহলে তার মানতটাই ঠিক হয়নি। আর দান সদকা হচ্ছে যে ব্যক্তি আল্লাহর ওয়াস্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘরে, মসজিদে, এতিমখানায়, গরিব কাঙ্গাল মিসকিন সেখানে দেবে, সে টাকা দিয়ে অবশ্যই মসজিদ মাদ্রাসার মধ্যে দিতে পারবে। আর যেটা মানত বলেছেন, মানত করলে তো সে একজনের একদিকের নামে মানত করবে যে আমার যদি এটা হয় তাহলে আমি ওইটা দেব, মানে আল্লাহর কাছে সে শর্ত করছে, আল্লাহ আমাকে আপনি এটা দিবেন, আমি আপনাকে এটা দেব। মূলত এই ধরনের মানত জায়েজ নেই। কোন কোন মুহাদ্দিস বলেন যে মানত করলে মানত পুরা করতে হবে। হ্যাঁ, মানত যদি সঠিক মানত হয়, যে এমন কোন মানত করেছেন যে মানত দিয়ে দিন এবং ইসলাম শরীয়ত বিরোধী নয়, এবং এমন কোন মানত করেছেন যে মানত দিয়ে মুসলিমদের কোনো না কোনো কল্যাণ হতে পারে, সেটা। আর বাকি মানত কোনোদিনও জায়েজ নয়। এবং মানত করলে যদি মূল মানত হয় সেই মানতটাকে সে ফিরিয়ে নেবে, সেটাকে পুরা করতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে ভালো জানেন। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।